Some parents, yes, some parents are not parents. They are criminals. World. That is, those two people over there are not my mom and dad. They are criminals. জন্ম থেকে I, আমি সাফার করেছি from since birth I suffered wide. আমি এই ভিডিওটা চাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড হতে। Listen to me, all the people in the world.
আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা মেয়ে মেহরিন যখন নিজের বাবা মায়ের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তোলে, তখন অন্যদিকে নির্বাক বিধ্বস্ত বাবা মা শুধু চেয়েই থাকেন। এটি কেবল একটি পরিবারের গল্প নয়, বরং আমাদের সমাজের পরিবর্তনশীল বাস্তবতা,
I'm proud of myself. Waiting for you.
প্রজন্মের সংঘাত এবং অধিকার ও কর্তব্যের মধ্যকার এক জটিল লড়াইয়ের প্রতিচ্ছবি। যে বাবা মা তাদের একমাত্র সন্তানকে জীবনের সেরাটা দিয়েছেন বলে দাবি করেন, আজ তাদেরকেই আদালতে প্রমাণ করতে হচ্ছে যে তারা অত্যাচারী নন। আসুন জেনে নেওয়া যাক ঘটনার কেন্দ্রবিন্দু।
In simple words, they are child abusers, and child abusers should not, should not, should not be free. Child abusers have to be punished in any place in the world, anywhere around the world.
ঢাকার একটি আদালতে সম্প্রতি একটি নজিরবিহীন দৃশ্যের অবতারণা হয়। ইংলিশ মিডিয়ামে পড়ুয়া তরুণী মেহরিন তার বাবা নাসির আহমেদ এবং মা জান্নাতুল ফেরদৌসের বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ এনে মামলা দায়ের করেন। আদালতে দাঁড়িয়ে মেহরিন স্পষ্ট ভাষায় বলেন, আমি মা বাবার সম্পত্তি নই, আমার সুরক্ষা চাই।
Like as if I am their property, you know, I'm not a human, as if I'm their property. Like আমি মানুষ না, আমি তাদের property. They were talking like this. So what I did is that, like, excuse me, I am not a property, I am a human being.
তার এই বক্তব্য শোনার সময় তার মা লজ্জায় মাথা নিচু করেছিলেন এবং বাবা নাসির আহমেদের চোখে ছিল আকুলতা ও অবিশ্বাস। মেহরিনের ভাষ্যমতে তিনি একজন গায়িকা ও নৃত্যশিল্পী হিসেবে নিজের কেরিয়ার গড়তে চান, কিন্তু তার এই স্বপ্ন পূরণে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছেন তারই বাবা মা। তিনি অভিযোগ করেন, তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বাবা মা তার উপর নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছেন এবং এতে বাধা দিলে তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হয়। তার মতে এটি তার ব্যক্তিগত স্বাধীনতার ওপর হস্তক্ষেপ। অন্যদিকে মেহরিনের বাবা মায়ের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন। তারা আদালতে জানান, তাদের একমাত্র মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তারা কোনো চেষ্টার কমতি রাখেননি। ছোটবেলা থেকে সেরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানো, অসুস্থ হলে দেশের নামকরা হাসপাতালের সেরা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া এবং সব ধরনের বিলাসবহুল জীবনযাপন নিশ্চিত করেছেন তারা। তাদের সব চেষ্টার পেছনে একমাত্র উদ্দেশ্য ছিল মেয়ের মঙ্গল। আজ সেই মেয়ের মুখে নির্যাতনের অভিযোগ শুনে তারা কেবল স্তম্ভিত ও অপমানিতই নন, আইনিভাবে নিজেদের নির্দোষ প্রমাণের এক কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছেন।
আমার ক্লায়েন্ট মিস মেহরিনকে সুরক্ষা আদেশ প্রদান করেন এবং তার কে বিজ্ঞ আদালত তার মেন্টাল হ্যারাসমেন্টের জন্য ক্ষতিপূরণ প্রদান করেন।
এই ঘটনাটি মূলত দুটি প্রজন্মের মধ্যকার চিন্তার সংঘাতকে সামনে নিয়ে এসেছে। একদিকে বাবা মা, যারা সন্তানের জন্য বস্তুগত সুযোগ সুবিধা নিশ্চিত করাকেই ভালোবাসার ও দায়িত্বের চূড়ান্ত প্রকাশ বলে মনে করেন। অন্যদিকে নতুন প্রজন্মের প্রতিনিধি মেহেরিন, যার কাছে নিজের স্বপ্ন, স্বাধীনতা এবং আত্মপরিচয় বস্তুগত আরাম আয়েশের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ঘটনাটি এই ঘটনাটি সামাজিক অবক্ষয় বা আধুনিকতার ফসল নয়, বরং এটি পরিবর্তনশীল সমাজের একটি অনিবার্য ফল। বিশ্বায়নের যুগে তরুণদের কাছে স্বপ্ন ও কেরিয়ার ধারণা বদলে যাচ্ছে, যা অনেক ক্ষেত্রেই আগের প্রজন্মের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। মেহরিনের এই মামলাটি আমাদের সমাজের প্রতিটি বাবা মা এবং সন্তানদের জন্য একটি সতর্ক বার্তা। এই ঘটনার জন্য দায়ী আসলে কে? সন্তানের উচ্চ আকাঙ্ক্ষা, বাবা মায়ের নিয়ন্ত্রণের মানসিকতা, নাকি উভয়ের মধ্যে বোঝাপড়ার অভাব? একটি পরিবারের ব্যক্তিগত দ্বন্দ্ব যখন আদালতের দোরগোড়ায় পৌঁছায়, তখন তা আর ব্যক্তিগত থাকে না, হয়ে ওঠে সামাজিক আলোচনার বিষয়। এই জটিল পরিস্থিতি নিয়ে আপনার মত কী?
তিনি শুধুমাত্র ফ্ল্যাট আকারে বলছেন আমার সাথে খারাপ ব্যবহার করে, আমাকে মৌখিকভাবে তারা ইনসাল্ট করে এবং মাঝে মাঝে শারীরিক নির্যাতন করে। কিন্তু এই কাজগুলো করার জন্য যে একটা যৌক্তিক কারণ থাকা দরকার, সে কারণগুলো তিনি বলতে পারেন নাই। কারণ এরকম কোনো কাজ ঘটেই নাই, ঘটার সম্ভাবনাও নেই, যে ক্ষেত্রে বাবা মায়ের।